আর যে চান্স পায় না আনফর্চুনেটলি সে কোনো জায়গায় না খুবই কষ্ট হয় তার জন্য সো আমরা তোমাদেরকে আসলে ওই ওই ব্রিডটাই তৈরি করতে চাই মানে ওই জাতটাই তোমরা যে জাতটা আমরা তৈরি করতে চাই যে সব জায়গায় পরীক্ষা দিচ্ছ হয়ে যাচ্ছে আর তোমাদেরকে কিছু এক্সাম্পল শেয়ার করি ভাইয়া আমাদের যে এরকম আমার কাছে মেন্টরশিপে যারা ছিল ওই স্টুডেন্টগুলোর মধ্যে আমরা মানে আমার মোটামুটি যা ওরা যে জায়গাগুলোতে পরীক্ষা চালানোর মধ্যে ওদের চান্স হয়ে যাচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হিসেবে বাট মেডিকেলের থার্ড মেডিকেল যেটা সোরার্ধি মেডিকেল ওইখানেও চান্স হয়ে যাচ্ছে এরকমও স্টুডেন্ট আছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হিসেবে ঢাকায় মেডিকেলেও চান্স হয়ে যাচ্ছে কারণ ওভারঅল তাদের পরিশ্রমের পরিমাণটাই ছিল বেশি পুরো এইচিসি লাইফ জুড়ে তো ওদের ওইভাবেই তৈরি করা হয়েছে ওদেরকে এক জায়গায় চান্স পাওয়ার জন্য ওদের সব জায়গায় ডমিনেট করার জন্য তৈরি করা হয়েছে তো তোমরা ওই ক্যাটাগরিটা বিলং করো তো আমি জানি না তোমাদের মধ্যে কয়জন শেষ পর্যন্ত ঠিক করা যেমন ফর এক্সাম্পল আজকাল লাইভের ক্লাস শুরু করতে কতজন ছিল এখন কয়জন আছে অনেকেই ঝরে পড়বে ফার্স্ট সাইকেলে কয়জন ছিল লাস্ট সাইকেলে কয়জন থাকবে দেখবো অনেকেই ঝরে পড়বে স্বাভাবিক এটা এটা আমরা জানি তারপরেও আমরা এটা করি কারণটা হচ্ছে যে এটা একটা স্যাটিসফ্যাকশনের জায়গা যে আমাদের স্টুডেন্টরা টপ টেন এ ঢুক এত তম অফিস বা এই ভালো রেজাল্ট করছে

মানে তোমার স্পেশাল কিছু করতে হবে তুমি অর্ডিনারি ভাবে করলে হবে না জাস্ট লাইক তোমার বন্ধু হয়তো মাইট বি এই টাইমে ঘুমাচ্ছে তোমার বন্ধু হয়তো মাইট বি এই চ্যাটিং করতেছে তোমার বন্ধু হয়তো এই টাইমটাতে ইনস্টাগ্রাম বা টিকটক দেখতেছে হ্যাঁ সাময়িক রিক্রিয়েশন তোমার চেয়ে বেশি তার অনেক বেশি তুমি আর ফিল করতে হবে যে তুমি থাকে না রোজার সময় আমরা সংযম রাখি রোজার সময় আমরা সংযম থাকবো তো তোমার টাইমটা মনে করতে হবে যে পুরো টাইমটাই রোজা রোজা এই সেন্সে যে তুমি সংযম রাখবা নিজের সংযত রাখবা অলওয়েজ এইচিসি লাইফে আসো অ্যান্ড তুমি একটা মিশনে আসো তুমি এনজয় করবা তুমি আরো বেশি এনজয় করো সবার চেয়ে বেশি এনজয় করো আমার চেয়ে বেশি সবার চেয়ে বেশি এনজয় করো তুমি যেহেতু ভালো স্টুডেন্ট অ্যান্ড পরিশ্রম করছো অনেক বেশি তুমি যখন ধরো ফর এক্সাম্পল গুগলের লিড ইঞ্জিনিয়ার বা এরকম বড় বড় পজিশন গুলোতে যাবা তখন তোমার এনজয়মেন্ট কি বাকি কেউ ধরা কাছে থাকবে তখন কি আমরা তো বাকিরা কেউ কি তোমার ধরা ছোয়ার কাছে এনজয় করতে পারবো বা তুমি যে পরিমাণের এনজয় করার সুযোগ স্কোপ সবকিছু তোমার কাছে আল্লাহ দিবে সেটা কি বাকি কাউরে দিবে দিবে না সো তোমরা ফিল করতেছো তুমি দুই হাজার

নট লাইক সারা বছর থাকে না চাকরি সারা বছর কাজ করবো এরকম ড্রিম দেখো না তুমি তুমি এক্সট্রা থার্টি ফাইভ থার্টি সিক্স করবে অ্যান্ড তোমার হাতে আলাদা দ্যাট মাছ ক্যাশ থাকবে তোমার ফ্যামিলি তোমার পরিবার পরিজন সবাইকে তুমি অ্যাকচুয়ালি হ্যাপি রাখতে পারো সবাই প্রাউড করবে তোমাকে নিয়ে অ্যান্ড সবাইকে তুমি পুরো ওয়ার্ল্ড ট্যুর দেওয়া পারো তোমার আম্মুকে ফুল তুমিও প্রত্যেকটা জায়গায় মানে তোমার বেসিক্যালি মানে লাইফটাকে তুমি অ্যাকচুয়ালি কি করতে পারবা যে দান করা থেকে শুরু করে সব জায়গা থেকে তুমি তোমার এমন হবে না যে কোনো একটা জিনিস অ্যাকচুয়ালি প্রাইস ট্যাঙ্ক দেখে নিতে হচ্ছে বা লাইক তুমি একটা ড্রিম দেখো বাট ওই ড্রিমটা তুমি ফুলফিল করতে পারছো সো তোমার মধ্যে মোটামুটি ড্রিম ফুলফিল করার এভরি ক্যাপাসিটি থাকবে সো ওইভাবে তুমি পরিশ্রম করতেছো ওইভাবে তুমি গ্রো হতে চাচ্ছ সো তোমার অবশ্যই অন্যান্যদের মতন রিক্রিয়েশন করলে হবে তাহলে তো সবাই ওই লাইফটা পেতো shall we do a lift a palm